বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার ভাই দেখো খালি ঘুমায় সারাদিন, কোনো কাজ করে না। এখন এই যে চা খাবো। আন জল আন, দয়া করে। চাটা খাওয়ার পরে ঘর গুছালাম, দেখো ঘর টর গুছালাম, তারপর জামা কাপড় ধুলাম, মাছগুলো ধুয়ে আনলাম। এখন এই সবজিগুলো কেটে দিচ্ছি, মা রান্না করবে মাছ, সুজি কচু, এই যে ভাত করলা ভাজি, তিতা করলা ভাজি। এখন খাবো ডিম রুটি। কয়টা রুটি দিছে ভিতরে? ভিতরে ডিম দিয়েছে, উপরে রুটি, এপাশে রুটি। হাই করে।
হাই।
তুমি কই আসছো? দিদুন বাড়ি?
দিদুন বাড়ি আসছি গাড়ি দিয়া।
গাড়ি দিয়ে? তো খাওয়া দাওয়া করে নেই। দুর্ঘটনা ঘটলো। শান্টু এই জল খাওয়া মুখের থেকে আবার ভিতরে ঢুকেছে, এই জলে পুকুলি খায়। এই জলটা খাইছে, ঠিক আছে, খাওয়ার পরে মুখের থেকে আবার এটার মধ্যে ঢুকাইছে, ওই জলে পুকুলি খাইছে। পুকুলির আমি কিছু কই নেই। এই যে নাতি।
ফস
করে চড় মারবো। এই দেখো চাপা, শুন না আমার বোনের চাপা। দাঁড়া, আমি খাইনি। মাসি রান্না করেছে কি এগুলা? করলা পাতার বড়া, পটল ভাজা, ভাত করলা ভাজা, আর
কাঁকরোল ভাজা, বেগুন ভাজা।
এগুলো কি তরকারি গো? কে কে খাবে? এসে বড় মাছি খাই।
আরে বুঝছিস?
মাসি তো সুন্দর মাছটা বানাইছো।
খাবি?
না।
হ্যাঁ।
কি কি রান্না করছো আমার ভিডিওতে দেখাও তুমি।
এইগুলা দিয়ে রান্নাঘরের পরিস্থিতি।
তাও থাক, কিচ্ছু ব্যাপার না।
আলু মুগির তরকারি, পেঁপের শুক্তা, ভাত, এগুলা দেখাবো।
আমারে শুক্তা দিবা তো মাসি, একটু হাই করে দাও মাসি।